Hello everyone, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছো। তো আজ কয়েকদিন আমি ভিডিও দিতে পারি না, কেননা ভাই প্রচণ্ড পরিমাণে অসুস্থ ছিলাম। যাই হোক, ইনশাল্লাহ এখন থেকে রেগুলার ভিডিও আসবে। তো আজ আমি তোমাদের এক্সপ্লেন করতে চলেছি রিসেন্টলি রিলিজ হওয়া একটি অসাধারণ রোমান্টিক ড্রামা। যদি তোমাদের কাছে ড্রামাটির এক্সপ্লেনেশন ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই কিন্তু ভিডিওতে একটা লাইক দিয়ে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে তোমাদের এই ভাইটাকে সাপোর্ট করতে ভুলো না। তো চলো আর দেরি না করে শুরু করা যাক আমাদের আজকের ড্রামার এক্সপ্লেনেশন। ড্রামা শুরুতে আমাদের বাই নামের একটি মেয়েকে দেখানো হয়। বাই ঘুমোচ্ছিল, কিন্তু তখনই ওর বস ওকে কল করে তাড়াতাড়ি করে তার জন্য ব্রেকফাস্ট নিয়ে আসতে বলে এবং এটা বলে সে ফোনটা কেটে দেয়। এদিকে বাই ওর বসকে ভালো মতো গালি দিতে থাকে, কেননা ওর বস তার সমস্ত কাজ বাইকে দিয়ে করাতো। সে মনে মনে ভাবছিল আজকে ভ্যালেন্টাইন্স ডে, তাও আমার ছুটি নাই। ভ্যালেন্টাইন্স ডে কথা মনে পড়তে তার তার এক্স বয়ফ্রেন্ডের কথা মনে যায়। তাদের এক সপ্তাহ আগে ব্রেকআপ হয়েছে এবং সে তার এবং তার এক্স এর ফটোটা ডাস্টবিনে ফেলে চলে যায়। অপরদিকে আমরা বায়ের বস জিনকে দেখতে পাই। জিন অনেক রাগী এবং অনেক পাঞ্চুয়াল ছিল। সে এক সেকেন্ডেরও দেরি সহ্য করতে পারতো না। সে বাইরে দাঁড়িয়ে সময় দেখছিল, তখনই সেখানে বাই চলে আসে। বাই ওর বসকে তার ব্রেকফাস্টটা দিয়ে দেয়, কিন্তু বায়ের বস বাইকে বলে তুমি বারো সেকেন্ড লেট করেছো। এই কারণে সে তার স্যালারি থেকে বারোশো টাকা কেটে নেয়। এতে তো বাই ওর বসের উপরে প্রচন্ড পরিমাণে খেপে যায় এবং সে মনে মনে ওর বসকে প্রচন্ড পরিমাণে গালি দিতে থাকে এবং সে মনে মনে বলতে থাকে এর পরের দিন তো আমি ওর খাবারে বিষ মিশিয়ে আনবো। এরপরে বাই ওর বসকে ড্রাইভিং করে ওর অফিসে পৌঁছে দেয়। সেখানে পৌঁছে বায়ের বস যখন অফিসে যাচ্ছিল তখনই বাই দৌড়ে এসে ওর বসের সাথে ধাক্কা খায়। এরপরে ভাই তার বসের হাতটা অনেক রোমান্টিক ওয়েতে ধরে। এতে তো বাইয়ের বস জিন অনেক লজ্জা পেতে থাকে এবং সে মনে মনে কত কি না ভাবতে থাকে, কিন্তু তার সব আশায় জল ঢেলে দিয়ে বাই তার শার্টের স্লিভের বাটনটা লাগিয়ে দিয়ে বলে এটা সে গাড়িতে ফেলে এসেছিল। এতে জিনা আরো অনেক বেশি এম্বারেস ফিল করতে থাকে। এরপরে তারা যখন অফিসে ছিল, বাইরের বস ওর কাছে এসে বলে তোমার কাছে শুধুমাত্র পনেরো মিনিট আছে, আমাকে তাড়াতাড়ি করে নুডলস এনে দাও। জিন মনে মনে তোর বসকে আরো প্রচন্ড পরিমাণে গালি দিতে থাকে, কেননা তার বস শুধু তাকে এইসব কাজই না বরং তাকে সুইমিংও শিখতে বলেছে এবং সে গতদিন সুইমিং পুলে সুইমিং শিখতে গিয়ে প্রায় ডুবেই যাচ্ছিল। তখনই জিন এসে বাইকে বাঁচিয়ে নেয় এবং সে বাইকে বলে আমি তোমাকে সুইমিং শিখতে বলেছিলাম, সুইসাইড করতে না। এরপরে সিন আবারও প্রেজেন্টে চলে আসে। আমরা দেখতে পাই বাই ওর বসের জন্য নুডলস নিয়ে আসার জন্য দৌড়াচ্ছিল, কিন্তু তখনই হঠাৎ করে সে পড়ে যায় এবং ডাইরেক্ট হসপিটালের বেডে। এবং যখন তার চোখ খুলে বাই ওর সামনে ওর বসের চেহারা দেখে প্রচন্ড পরিমাণে ভয় পেয়ে যায়। জিন ওকে বলে আমি তোমাকে দেখতে আসিনি, তুমি এটা বলো যে তুমি ডকুমেন্টস কেন রেডি করনি। এবং সে মনে মনে বলতে থাকে আমি জানতাম এই কামিনা এটাই বলবে। এবং সে মনে মনে ভাবতে থাকে আর কি করার, করাই লাগবে, তা নাহলে ঘাড়ের উপরে বসে থাকবে। সে যখনই ডকুমেন্টস রেডি করার জন্য তার ল্যাপটপ ওপেন করে, সে দেখতে পায় তার ল্যাপটপে একটা মেল এসেছে।
যেটাতে সে দেখতে পায় তার অন্য আরেকটা কোম্পানির থেকে সেক্রেটারির জবের জন্য অফার এসেছে। এটা দেখে তো ভাই প্রথমে অনেক খুশি হয়ে যায় এবং সে মনে মনে বলতে থাকে এটাই আমার একমাত্র সুযোগ এই পাগলের হাত থেকে বাঁচার, তা না হলে আমি এই পাগলের সাথে থাকতে থাকতে পাগল হয়ে যাব। কিন্তু তার সব আশায় জল ছিটে যায়, কেননা ইন্টারভিউয়ের আর মাত্র দুই ঘন্টা বাকি আছে এবং সে মনে মনে অনেক আফসোস করতে থাকে কেন আমি এই মেলটা আগে দেখলাম না, এবং সে উপরওয়ালার কাছে প্রে করতে থাকে আমাকে আর একটা সুযোগ দিয়ে দাও। কিন্তু তখনই তার ফোনে তার বসের কল আসে এবং তার বস তাকে জিজ্ঞাসা করে সে এখনো কেন ডকুমেন্টগুলো পাঠায়নি। এতে তো ভাই মন খারাপ করে কাজে বসে পড়ে। কিন্তু যখনই রাত বারোটা বাজে আমরা ঘড়ি কাটাতে দেখতে পাই টাইম রিভার্স হচ্ছে, অর্থাৎ সময় আবারও অতীতে ফিরে যাচ্ছে। পরের দিন ভাই যখন ঘুম ভাঙে সে তো অনেক অবাক হয়ে যায়। প্রথমে তো সে ভাবছিল এটা হয়তো কোনো একটা স্বপ্ন, কিন্তু কিছুক্ষণের মধ্যে ভাই বুঝতে যায় এটা আসলে কোনো স্বপ্ন ছিল না, বরং সে টাইম ট্রাভেল করে একদিন অতীতে চলে এসেছে। এটা বুঝতে পেরে ভাই তো অনেক খুশি হয়ে যায়। ভাই তাড়াতাড়ি করে অফিসে যাওয়ার জন্য রেডি হয়ে যায় এবং সে মনে মনে বলতে থাকে আজকে তো গিয়ে আমি বসের মুখের উপরে রিজাইন লেটার ছুঁড়ে মারবো। ভাই অফিসে গিয়ে ওর বস জিনের কাছে ওর রিজাইন লেটারটা দিয়ে দেয়, কিন্তু বাইয়ের বস জিন এটা অ্যাকসেপ্ট করে না। সে বলে তোমার কিছুদিন আগে ব্রেকআপ হয়েছে, এ কারণে হয়তো তোমার মন ভেঙে গেছে, তুমি কাজের মধ্যে থাকলে আরো ভালো থাকবে। কিন্তু এতে বাই ওর বসকে বলে এটাকে আপনি ভালো থাকা বলে, আপনি কাজের নামে আমার জীবন হারাম করে রেখেছেন। বাই রিজাইন লেটারটা দিয়ে জিনকে তাড়াতাড়ি সাইন করতে বলে, কিন্তু এতে তো জিন বলে তুমি এটা ভুলে যাও, এবং এটা বলে জিন সেখান থেকে চলে যেতে থাকে। কিন্তু বাই জিনের পিছু পিছু গিয়ে ওকে সাইন করার জন্য অনেক রিকোয়েস্ট করতে থাকে। এতে তো জিন ওর হাত থেকে লেটারটা নিয়ে ছিঁড়ে ফেলে এবং বাইকে বলে তুমি শুধুমাত্র রিটায়ারমেন্টের পরে এই জবটা ছাড়তে পারবা, তার আগে তো ভুলে যাও। এতে বাই বলে বস আপনি এটা কি বলছেন? আসলে জিন অনেক আগে থেকে বাইকে পছন্দ করতো। তখনই হঠাৎ করে লিফটে কিছু টেকনিক্যাল ইস্যুর কারণে লিফটটা ক্র্যাশ করে এবং তারা দুজনে অনেক ইনজুর্ড হয়ে পড়ে। এরপরে বাই যখন চোখ খুলে সে হসপিটালের বেডে ছিল। ওর পাশে বাইয়ের যে কোম্পানিতে ইন্টারভিউ দিতে যাওয়ার কথা ছিল সেই কোম্পানির একজন লোক ছিল। সে বাইকে বলে তুমি আমাদের কোম্পানিতে জয়েন করে নাও, তাহলে তুমি সবকিছু পাবে। এদিকে জিনও ওর পাশের বেডেই ছিল। জিন বাইকে বলে তুমি তাড়াতাড়ি ওদের অফারটা রিজেক্ট করে দাও। জিনকে দেখে বাই বলতে থাকে এর থেকে আমার পিছন কেন ছুটে না, হাইরা ফুটো কপাল মারে, এটা বলে সে আফসোস করতে থাকে। এরপরে আবারও যখন রাত বারোটা বাজে আবারও সময় একদিন অতীতে চলে যায়। বাইয়ের যখন চোখ খুলে সে আবারও নিজেকে তার বেডে পায়। এতে তো ভাই খুশি হয়, কেননা সে অ্যাক্সিডেন্টের থেকে বেঁচে গেছে এবং সে আরো একটা সুযোগ পেয়ে গেছে। কিন্তু ধীরে ধীরে ভাই বুঝে যায় যতক্ষণ না তার রিজাইন লেটারটা অ্যাকসেপ্ট হচ্ছে ততক্ষণ তারা এই টাইম লুপে এভাবেই ফেসে থাকবে। এর পরের দিন ভাই আবারও অফিসে যায়।
অফিসে গিয়ে সে লিফটের সামনে দাঁড়িয়ে তার আগের দিনের কথা মনে পড়ে যায়, তাই সে লিফটের বদলে সিঁড়ি দিয়ে যেতে থাকে যাতে করে ওর আবার আগের দিনের মতো অবস্থা না হয়। তখনই বাইয়ের সাথে চু নামের একটা ছেলের দেখা হয়। চু আসলে বাইকে পছন্দ করতো। চু বাইকে ডিনারের জন্য ইনভাইট করে, কিন্তু তখনই সেখানে জিন চলে আসে। জিন বাই এবং চুকে একসাথে দেখে অনেক খেপে যায় এবং বাইয়ের উপরে রাগ দেখিয়ে বেরিয়ে আসে। বাই তো এতে কিছুই বুঝতে পারে না। বাই মনে মনে বলতে থাকে বসকে দিয়ে যেভাবে হোক রেজিগনেশন লেটারে সাইন করাতেই হবে। এরপরে গাড়িতে গিয়ে ওর বসকে বলে, বস আমি আপনার হরস্কোপ পড়েছি আজকে, সেখানে লেখা ছিল আপনি যদি আমার সঙ্গে থাকেন তাহলে আপনার ক্যান্সার হয়ে যাবে। এতে জিন বলে, আমার চিন্তা করার জন্য তোমাকে thank you, কিন্তু আমার আইডি কার্ডে আমার ডেট অফ বার্থ ভুল দেওয়া। এতে তো ভাই মনে মনে জিনকে অনেক পরিমাণে গালি দিতে থাকে, কেননা জিন কোনোভাবে ওর পিছু ছাড়ছিল না। ওই দিন রাতে বাই এবং চু ডিনারে যায়। চু বাইকে জিজ্ঞাসা করে তোমার মুড অফ দেখাচ্ছে কেন? এতে বাই জিনের কথা মনে করে মনে মনে বলতে থাকে ওই কামিনা থাকতে আমি ভালো থাকবো কিভাবে। ঠিক তখনই বাইয়ের কাছে জিনের কল আসে। জিন বাইকে কাজের ডকুমেন্টগুলো সেন্ড করতে বলে। এতে বাইও তাড়াতাড়ি করে জিনের ডকুমেন্টগুলো সেন্ড করে দেয়। বাইরে এত তাড়াতাড়ি কাজ করা দেখে জিন অনেক খুশি হয় এবং সে বাইকে কল করে, কিন্তু বাই জিনের কলটা উঠায় না। জিন মনে মনে বলতে থাকে বাই তো কখনোই আমার কল মিস করে না, এবং সে বাইয়ের আইডি খুলে চেক করতে থাকে। সে যখনই বাই এবং চুয়ের ডিনারের ছবিগুলো দেখতে পায় সে অনেক পরিমাণে খেপে যায় এবং জেলাস হয়ে মনে মনে বলতে থাকে আমি এদিকে কাজ করে মরছি আর ওদিকে ডেট করে বেড়াচ্ছে। এবং জিন ওর সকল কাজগুলো ফেলে রেখে বাইয়ের কাছে যাওয়ার জন্য রওনা হয়। এদিকে বাই এবং চু ডিনার শেষ করে বাড়িতে চলে আসে। চু বাইকে রেখে সেখান থেকে চলে যায়। তখনই বাইয়ের কাছে জিনের কল আসে। জিন বাইকে জিজ্ঞাসা করে ও কোথায় আছে এবং বলে তোমার সাথে আমার অনেক ইম্পর্টেন্ট কথা আছে, এবং সে বাইয়ের সঙ্গে দেখা করতে চায়। বাই ও জিনকে বলে তারও অনেক ইম্পর্টেন্ট কথা বলার আছে। বাই মনে করতে থাকে জিন হয়তো তার রেজিগনেশন লেটারটা অ্যাকসেপ্ট করে নিবে, কিন্তু জিনের বাইয়ের সঙ্গে দেখা করার আগে রাত বারোটা বেজে যায় এবং টাইম আবারও রিসেট হয়ে যায় এবং টাইম একদিন পাস্টে চলে আসে। বাই মনে মনে বলতে থাকে আবারও একই দিন, এরকম আর কতদিন হবে, আমি কবে যে রিজাইন করতে পারবো। সে মনে মনে এসব ভাবছিল। তখনই তার মায়ের কল আসে। বাইয়ের মা বাইকে অনেক রাগ করতে থাকে এবং সে বাইকে জিজ্ঞাসা করে বাই কবে বিয়ে করবে। বাই ওর মাকে চুপ করতে বলে এবং বলে আমি অফিসে আছি। তখনই সেখানে জিন চলে আসে এবং জিন বাইয়ের অনেক কাছে এসে বাইকে বলে অফিসে প্রাইভেট কথা বলা নিষেধ। জিনকে বাইরে এত কাছে দেখে বাইয়ের মা তো অনেক খুশি হয় এবং বাইয়ের মা জিনকে হাই বলে এবং জিনের সেখান থেকে যাওয়ার পরে বাইয়ের মা তো বাইকে সাবাসি দিতে থাকে, কেননা জিন অনেক হ্যান্ডসাম দেখতে ছিল। এরপরে বাইয়ের মা বাইকে জিজ্ঞাসা করে তুমি তো তোমার বসকে হেট করতে। এরপরে সে বাইকে তাড়াতাড়ি করে বিয়ে করে নিতে বলে।
কিন্তু এতে বাই ওর মাকে বলে বস এবং আমার মধ্যে কিছু হওয়া ইম্পসিবল, এবং সে এটা বলে কলটা কেটে দেয়। এরপরে ওদের কোম্পানিতে অন্য একটা কোম্পানির থেকে একটা মেয়ে আসে। মেয়েটা জিনকে প্রথমবার দেখে তো ক্রাশ খেয়ে যায়, কিন্তু এদিকে জিনের নজর তো বাইয়ের উপরে ছিল। অপরদিকে চু ও বাইকে অনেক পছন্দ করতো। চু আবারও বাইকে ডিনারে যাওয়ার জন্য ইনভাইট করে, কিন্তু এদিকে জিন বাই এবং চুকে এত কাছাকাছি দেখে অনেক জেলাস ফিল করতে থাকে এবং সে বাইকে বলে তোমার কোনো জায়গায় যাওয়ার দরকার নেই, আজ তুমি আমার সাথে ডিনার করবে। এদিকে বেচারি বাইও আর কোনো উপায় না পেয়ে জিনকে হ্যাঁ করে দেয়। এরপরে কাজ শেষে তারা দুজনে মিলে ডিনারে যায়। জিন খেতে বসে এবং সে বাইকে বলে তুমি দাঁড়িয়ে আছো কেন, তুমিও খেতে বসো। কিন্তু এদিকে তো বাইয়ের অন্য প্ল্যানই ছিল। বাই জিনকে অনেক ড্রিঙ্ক করিয়ে দেয় এবং জিন যখন মাতাল হয়ে যায় বাই ইম্পর্টেন্ট ডকুমেন্টে সাইন করার নামে ওর রিজাইন লেটারে সাইন করাতে যায়। বাই মনে মনে বলতে থাকে তাড়াতাড়ি করে সাইন করাতে হবে, তা নাহলে আবারও রাত বারোটা বেজে যাবে আর টাইম রিসেট হয়ে গেলে আমি এরকম সুযোগ আর পাবো না। কিন্তু এদিকে জিন অনেক বেশি ড্রিঙ্ক করার ফলে বাইয়ের প্রতি ফিলিংস আর আটকে রাখতে পারে না এবং এবং বায়ের অনেক কাছাকাছি চলে আসে। এতে তো বাই অনেক ঘাবড়ে যায় এবং তাড়াতাড়ি করে জিনকে ঘুম পাড়িয়ে দিয়ে সেখান থেকে পালিয়ে আসে। কিন্তু বাড়িতে ফিরেও সে শুধুমাত্র জিনের ব্যাপারে ভাবতে থাকে, কিন্তু সে নিজেকে এটা বলে বুঝিয়ে নেয় যে ও হয়তো হুঁশে ছিল না, এই কারণে এমনটা করেছে। এরপরে আবারও রাত বারোটা বেজে যায় এবং আবারও টাইম রিসেট হয়ে যায়। বাই মনে মনে এটা ভাবতে থাকে যে আমি এখন থেকে ওকে এত পরিমাণে জ্বালাবো যে ও নিজেই আমার কাছ থেকে বের করে দিবে। এরপরে ভাই অফিসে গিয়ে মিটিং এর টাইমে জিনকে কফি দেয়, এটা মনে করে যে ও রেগে যাবে, কিন্তু হয় ঠিক এর উল্টোটা। জিন বাইয়ের কফির অনেক প্রশংসা করতে থাকে এবং ওকে আরও এক কাপ কফি নিয়ে আসতে বলে। বাইয়ের এই প্ল্যানটাও ফ্লপ হয়ে যায়। এরপরে মিটিং শেষে জিন বাইয়ের কাছে এসে বাইয়ের অনেক প্রশংসা করতে থাকে যে ও ওর মেডিকেল রিপোর্টটা দেখে ওর রুটিন চেঞ্জ করে দিয়েছে। জিন বাইকে ওকে নিয়ে এত চিন্তা করার জন্য বাইয়ের অনেক প্রশংসা করতে থাকে। এদিকে বাই মনে মনে বলতে থাকে এটা আমি কি করে দিলাম, সবকিছু উল্টো হয়ে গেল। এরপরে ভাই আবারও নতুন করে প্ল্যান করে। জিনার আজকে অনেক একটা ইম্পর্টেন্ট মিটিং ছিল এবং ওর সেখানে এক ঘন্টার মধ্যে পৌঁছাতে হতো, কিন্তু বাই মনে মনে ভাবতে থাকে আজকে তো আমি ওকে রাগাই ছাড়বো। তাই জিনকে লেট করানোর জন্য বাই ভুল রাস্তায় ড্রাইভ করতে থাকে। জিন বুঝতে পেরে বাইকে জিজ্ঞাসা করে ওরা এখনো পৌঁছায়নি কেন। এতে বাই ইনোসেন্ট ফেস বানিয়ে বলে ও রাস্তা ভুলে গিয়েছিল। তখনই নিউজ আসে যে বেজিং এর রাস্তায় অনেক বড় একটা দুর্ঘটনা হয়ে অনেক বড় ট্রাফিক জ্যাম লেগে গেছে। জিনেরও মিটিং এ যাওয়ার জন্য ওই রাস্তা দিয়ে যেতে হতো। এটা শুনে জিন তো বাইয়ের আরো অনেক বেশি প্রশংসা করতে থাকে। এরপরে মিটিং এর জায়গায় পৌঁছে জিন জিয়াকে বলে সরি আমরা লেট হয়ে গেলাম। এতে জিয়া বলে ভালো হয়েছে লেট করেছেন, যে কোম্পানির সাথে আপনাদের কন্ট্রাক্ট হওয়ার কথা ছিল ওই কোম্পানিটা ফ্রড বেরিয়েছে। এতে জিন অফিসে ফিরে গিয়ে বাইয়ের অনেক প্রশংসা করতে থাকে এবং বেস্ট এমপ্লয়ার অ্যাওয়ার্ডও দেয়। জিন সকলকে বলে ভাই আজ আমাদের কোম্পানির অনেক বড় একটা লসের হাত থেকে বাঁচিয়ে নিয়েছে, তা নাহলে ওদের দশ মিলিয়ন লস হয়ে যেত। এটা শুনে কোম্পানির সকলে বাইয়ের অনেক প্রশংসা করতে থাকে, কিন্তু এদিকে বেচারি বাই তো একদম শখের মধ্যে ছিল।
ও মনে মনে ভাবতে থাকে আমি কি ভেবেছিলাম আর এটা কি হয়ে গেল। তখনই চু এসে আবারও বাইকে ডিনারের জন্য ইনভাইট করে, কিন্তু এটা জিন দেখে অনেক জেলাস ফিল করতে থাকে এবং সে তখনই বাইকে বলে আমি তো তোমাকে রিওয়ার্ডই দিলাম না, আজকে তুমি রিওয়ার্ড হিসেবে প্রেসিডেন্টের সাথে অর্থাৎ আমার সাথে ডিনার করবে। এরপরে ওরা ডিনারে যাওয়ার জন্য রওনা হয়। তখনই বাই বলে বস কোথায় যাবেন? এতে জিন বলে সেক্রেটারি সাহেব এটা তো তোমার কাজ। এতে বাই বলে আজকে তো হলিডে, তাই রেস্টুরেন্টগুলোতে জায়গা পাওয়া কষ্ট হবে। এতে জিন বলে তাহলে আমার বাড়িতে চলো, ওইখানে রান্না কইরো। এতে বাই বলে বস আমি একেবারে খারাপ রান্না করি। জিন বলে বিষয় না, যেটা রান্না করবানে ওইটাই খেয়ে নিবনে। বাই মনে মনে বলতে থাকে কিরকম আজব বান্দা, ট্রিট তো ওর দেওয়ার কথা আর এখানে আমি সব কিছু করছি। বাই জিনের জন্য ডিনার বানায়। এরপরে ডিনার করার সময় দুজনে একে অপরের দিকে একটু একটু অ্যাট্রাক্টেড ফিল করতে শুরু করে এবং তারা বারবার একে অপরের অনেক কাছাকাছি চলে আসছিল। আসলে তারা দুজনে একে অপরকে পছন্দ করতে শুরু করেছিল, কিন্তু কেউই এটা মন থেকে মানতে চাচ্ছিল না। জিন বলে আমার কিছু জরুরি কাজ মনে পড়ে গেছে, আমাকে তাড়াতাড়ি অফিসে যেতে হবে। তারা দুজনে মনের দিক থেকে ডিস্টার্ব হয়ে গিয়েছিল। এদিকে জিন অফিসে এসে বারবার বায়ের কথাই চিন্তা করতে থাকে এবং সে কোনো কাজে মনোযোগ দিতে পারছিল না, তাই সে আবারও বাড়িতে ফিরে যাওয়ার জন্য রওনা হয়। কিন্তু আমরা এদিকে দেখতে পাই জিনকে কেউ ফলো করছে। অপরদিকে আমাদের বাইকে দেখানো হয়, ও খাবার খাওয়ার পরে নিজেকে নিজে বলছিল আমি এসব কেন সার্ভ করবো, এমনিতেও বারোটা বাজার পর টাইম আবারও রিসেট হয়ে যাবে। এবং ভাই সেখানে অনেক মজা করতে থাকে। তখনই ভাইয়ের কাছে জিনের কল আসে। এতে ভাই তো অনেক ভয় পেয়ে যায়। সে চারিদিকে দেখতে থাকে যে ঘরে কোনো ক্যামেরা লাগানো আছে কিনা। জিন ভাইকে জিজ্ঞাসা করে সে কি করছে। এতে ভাই বলে সে সবকিছু কমপ্লিট করে চলে যাচ্ছিল। এতে জিন ভাইকে ওর আসার আগে যেতে নিষেধ করে, কিন্তু এর পরে পরে রাত বারোটা বেজে যায় এবং টাইম আবারও রিসেট হয়ে যায়। ভাই নিজেকে বলে আমি তো রিজাইন করতে পারছি না, কেননা আমি লাইফটাকে এনজয় করি, এমনিতেও আমি আজকে যা টাকা পয়সা খরচ করব সেটা আমি আবারও কালকে ফেরত পেয়ে যাব। এরপরে ভাই জিনকে কল করে বলে ও অসুস্থ এবং ও আজকে কাজে আসতে পারবে না। অপরদিকে জিন তো বাইকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারছিল না এবং সে সবসময় বাইয়ের কথাই চিন্তা করছিল। আসলে জিন বাইকে মন থেকে অনেক ভালোবেসে ফেলেছিল এবং ও ভাইকে অনেক মিস করছিল। তখন জিন নিজেকে বলে আরে কালকে তো মিটিং আছে, কেননা আমি ওর বাড়িতে যাই এবং কালকের মিটিং এর ডকুমেন্টসগুলো নিয়ে আসি। অপরদিকে আমরা বাইকে দেখতে পাই ও খাবার সাজিয়ে নিয়ে বসেছিল এবং চেক করে দেখছিল কোনো কিছু মিসিং নেই তো। তখনই দরজায় বেল বাজে। ভাই তো মনে করে ওর খাবারের অর্ডার এসেছে, কিন্তু ও দরজা খুলতে অনেক বড় শক খায়, কেননা দরজার বাইরে জিন দাঁড়িয়েছিল এবং ওর সাথে সাথে দরজা বন্ধ করে দেয়। এদিকে জিন তো মনে মনে ভাবতে থাকে ভাই হয়তো লজ্জা পেয়েছে এবং ও হয়তো রেডি হতে গেছে, কিন্তু এদিকে তো ভাই খাবার লুকাতে ব্যস্ত।
এবং ভাই তাড়াতাড়ি করে ওর সব খাবার টেবিলের নিচে লুকিয়ে দেয়। জিন ভাইকে বলে এত রেডি হওয়া লাগবে না, জলদি জলদি দরজা খুলো। এরপরে ভাই দরজা খুলে দিলে জিন যখন ভেতরে আসে, ভাই জিনকে জিজ্ঞাসা করে ও এখানে কেন এসেছে। এতে জিন ভাইকে কোলে তুলে নিয়ে বেডে শুইয়ে দেয় এবং ওর জন্য পুডিং বানিয়ে নিয়ে আসে। এতে তো ভাই মনে মনে ভাবতে থাকে এই খারুস এত ভালো হইলো কিভাবে। এরপরে জিন ফ্রেশ হওয়ার জন্য ওয়াশরুমে গেলে ভাই বাইরে থেকে দরজা লক করে দেয়। জিন দরজা লক দেখে এই ব্যাপারে ভাইকে জিজ্ঞাসা করলে ভাই ওকে বলে যে লকটা নষ্ট হয়ে গেছে। এতে জিন ভাইকে জলদি জলদি কাউকে ডেকে নিয়ে আসতে বলে। ওর একটু পরে একটা ইম্পর্টেন্ট মিটিং আছে, কিন্তু এদিকে তো ভাই লুকানো খাবারগুলো খেতে থাকে। অপরদিকে জিন অনেক ফ্রাস্ট্রেটেড হয়ে পড়ে এবং সেও চোরে করে দরজা খুলতে যায় এবং ভাগ্যবশত দরজাটা খুলে যায়, কিন্তু এর আগে ভাই সব খাবার শেষ করে ফেলেছিল। এরপরে জিন ভাইকে ওষুধ দেওয়ার জন্য ওষুধ তুলতে গেলে ভাইয়ের লুকানো খাবারগুলো দেখে ফেলে এবং সে ভাইয়ের মিথ্যাটা ধরে ফেলে। এরপরেও ভাইকে জোর করে আবারও অফিসে নিয়ে যায়। এদিকে ভাই মনে মনে ভাবতে থাকে আমি তো ওকে মিথ্যে বলেছি, এবার তো নিশ্চয়ই আমাকে বের করে দিবে, এবং ও মনে মনে অনেক খুশি হতে থাকে। এর কিছুক্ষণ পরে ভাইয়ের কাছে আবারও চু এসে ডিনারের কথা বলে আর বলে যদি ভাইয়ের কাছে টাইম না থাকে তাহলে ওরা অফিসে লাঞ্চ করে নিবে। এতে ভাই রাজি হয়ে যায়, কিন্তু ওদের দুজনকে এভাবে দেখে জিন অনেক জেলাস ফিল করতে থাকে এবং রেগে গিয়ে বলে অফিসে যদি কেউ রোমান্স করে তাহলে সে তাকে ফায়ার করে দিবে। এটা শুনে ভাই তো অনেক খুশি হয়ে যায়। ও মনে মনে ভাবতে থাকে আমি তো এটাই চাচ্ছিলাম যে ও যাতে আমাকে বের করে দেয়। এরপরে ওরা দুজনে খাবার খাওয়ার সময় ভাই ইচ্ছা করে জিনকে দেখানোর জন্য চুকে নিজের হাতে করে খাইয়ে দিতে থাকে। এটা দেখে জিন তো মনে মনে অনেক হিংসে করতে থাকে এবং শেষ পর্যন্ত ও আর সহ্য করতে না পেরে ও এসে বাই এবং চুয়ের মাঝখানে বসে পড়ে এবং ও বাই এবং চুকে বলে আজ আমার মুড ভালো, তাই আমি তোমাদের সাথে একসাথে ডিনার করব। এতে ভাই মনে মনে বলতে থাকে তারা এখনই ওর মুড খারাপ করে দিচ্ছে এবং ভাই চুকে বলে ওকে খাইয়ে দিতে। চুও বেচারাও এটাই করে। এতে জিন অনেক পরিমাণে খেপে যায় এবং জিন চুকে বাইরের কাছ থেকে তাড়ানোর জন্য ওকে ওর জন্য কফি নিয়ে আসতে বলে। এদিকে ভাই জিনকে বলে বস আমি আপনার রুল ভেঙেছি, এইবার তো আমাকে বের করে দিন। এতে জিন বলে কোন রুলস, আমার তো কিছু মনে নেই। জিন বাইকে চুয়ের সাথে আর ডিনার করতে দেয় না এবং ও ওকে সেখান থেকে নিয়ে চলে যায়। এদিকে ভাই আফসোস করতে থাকে যে বারোটা বেজে গেল, আজকেও আমি রিজাইন করতে পারলাম না। টাইম আবারও রিসেট হয়ে যায়। ভাই মনে মনে বলতে থাকে আমি কি করে এই টাইম লুপ থেকে মুক্তি পাবো। তখনই ওর মাথায় আইডিয়া আসে যে জিন ওর মায়ের সব কথা শুনে, ওর মা যদি আমার উপরে রেগে গিয়ে আমাকে বের করে দিতে বলে তাহলে ও তো আমাকে নিশ্চয় বের করে দিবে। এরপরে ভাই অফিসে গিয়ে বারবার জিনকে বাড়িতে যাওয়ার কথা বলে। সে দেখতে পায় জিয়া জিনকে মুভি দেখতে যাওয়ার কথা বলছে। এতে ও বারবার গিয়ে জিন এবং জিয়াকে ডিস্টার্ব করতে থাকে, কিন্তু এতেও কোনো লাভ হয় না। ও মনে মনে ভাবতে থাকে আজকের দিনটাও হয়তো গেল। ভাই মন খারাপ করে বসেছিল।
এবং মনের ভুলে কাগজে বারবার জিনের নাম লিখছিল। বাই যখন এটা খেয়াল করে ও নিজেকে জিজ্ঞাসা করে আমি বারবার ওর নাম কেন লিখছি, কিন্তু তখনই সেখানে জিন চলে আসে। জিন বাইকে বলে আমাকে তাড়াতাড়ি বাড়ি নিয়ে চলো। এটা শুনে বাই তো অনেক খুশি হয়ে যায়, কেননা ও তো এটাই চাচ্ছিল। ও বলে এখনই যাই গাড়ি রেডি করছি। এরপরে জিন যখন নিচে আসে ও দেখতে পায় বাই তো অনেক সেজে গুজে এসেছে। জিন ওকে জিজ্ঞাসা করে ও কোন খুশিতে এত সেজে এসেছে। এতে বাই বলে বস আজ আমি ওভারটাইম করব আর আপনার সাথে থাকবো। এটা শুনে জিন তো মনে মনে অনেক খুশি হয়ে যায় এবং ও ভাবতে থাকে বাই হয়তো ওর জন্য এত সেজে গুজে এসেছে। এরপরে ওরা যখন জিনের বাড়িতে পৌঁছায় বাই জিনের মায়ের সাথে অনেক অ্যাটিটিউড নিয়ে কথা বলতে থাকে এবং অনেক চাপা মারতে থাকে যে জিন ওকে কত দামি দামি গিফট দেয়। এরই সাথে ও জিনের মাকে রাগানোর জন্য এটা বলে যে ওর পাঁচটা বয়ফ্রেন্ড ছিল এবং ভাই আরও বলে আমাকে দুই মিলিয়ন দিন, আমি আপনার ছেলেকে ছেড়ে দিব। কিন্তু এতে উনি বলে আমার তো কোনো ছেলে নেই। তখনই জিন পেছন থেকে এসে বাইকে বলে উনি আমার মা না, উনি ছোটবেলা থেকে আমার খেয়াল রাখে, আমার মা তো বিশ বছর আগে মারা গেছে। এটা শুনে ভাই তো অনেক শখ হয়ে যায়। ওর আজকের প্ল্যানটাও ফ্লপ হয়ে গেল। এই দুঃখে ভাই অনেক ড্রিঙ্ক করে ফেলে এবং জিনার অনেক কাছাকাছি চলে আসে। জিন তো মনে মনে ভাবতে থাকে ভাই হয়তো ওর লাভ কনফেস করবে, কিন্তু হয়তো ঠিক এর উল্টো। ভাই ওকে থাপ্পড় মেরে বলে ওর পিছু কেন ছাড়ে না। ভাই বলে আমি কবে থেকে রিজাইনের কথা বলছি, কিন্তু ও ওকে রিজাইন করতে দেয় না। ভাই আরও বলে ওর সেক্রেটারি হওয়া ওর জীবনের সব থেকে বড় ভুল। এসব শুনে জিন মনে মনে অনেক কষ্ট পায়। অপরদিকে আমরা চুকে দেখতে পাই চু এবং ওর বাবা মিলে আসলে জিনকে বারবার মারার চেষ্টা করছিল। এদিকে জিন বাইকে ওর বাড়িতে যাওয়ার জন্য লিফট পর্যন্ত ছেড়ে দেয় এবং ও ওর হাতে একটা ফাইল দেয়। বা যখন ফাইলটা চেক করে ও দেখতে পায় ওটার মধ্যে ওর রেজিগনেশন লেটার রয়েছে। জিন শেষ পর্যন্ত ওর রিজাইন লেটারটা অ্যাকসেপ্ট করে নিয়েছে। এটা দেখে ভাই তো অনেক খুশি হয়, কিন্তু তখনই লিফটে গড়বড় দেখা যায়। জিন ভাইয়ের চিৎকার শুনে তাড়াতাড়ি করে লিফটটা কোনোভাবে ওপেন করে এবং শেষ পর্যন্ত বাইকে বাঁচিয়ে নেয়, কিন্তু ও নিজে লিফটের মধ্যে ফেসে যায়। ভাই ওকে তোলার চেষ্টা করে, কিন্তু তখনই লিফটটা ক্রাশ করে। এতে জিন অনেক ইনজুর্ড হয়ে পড়ে। ভাই জিনকে এই অবস্থায় দেখে ও মনে মনে অনেক কষ্ট পায় এবং ও মনে মনে ভাবতে থাকে আমি যদি রিজাইন লেটারটা ছিঁড়ে ফেলি তাহলে হয়তো টাইম আবারও রিসেট হয়ে যাবে। ও রিজাইন লেটারটা ছিঁড়ে ফেলে এবং সেখানে বসে অনেক কান্না করতে থাকে। এরপরে রাত বারোটা বেজে যায় এবং ফাইনালি টাইম আবারও রিভার্স হয়ে যায়। এদিকে বারবার টাইম রিসেট হওয়ার কারণে ধীরে ধীরে জিনেরও সবকিছু মনে আসতে থাকে। ও তো প্রথমে ভাবতে থাকে ওর কাছে হয়তো কোনো সুপার পাওয়ার চলে এসেছে, কিন্তু ওর যখন গতদিনের বাইয়ের অ্যাক্সিডেন্টের কথা মনে পড়ে ও তাড়াতাড়ি করে বাইকে বাঁচানোর জন্য চলে যায় এবং তাড়াতাড়ি করে বাইকে লিফটে ওঠার জন্য থামায়। কিন্তু এদিকে বাইও একই কাজ করে এবং শেষমেশ তারা বুঝে যায় তারা দুজনেই আসলে এই টাইম লুপে ফেসে গেছে। আর সব থেকে বড় কথা যে কেউ হয়তো জিনকে মারার চেষ্টা করছে, তা না হলে বারবার কেন লিফট খারাপ হবে।
জিন বলে তাদেরকে হয়তো এই টাইম লুপ শেষ করার জন্য ওই খুনিকে ধরতে হবে এবং তারা দুজনে মিলে একসাথে ওই খুনিকে ধরার জন্য লেগে পড়ে। এবং জিন একটা প্ল্যান বানায় যে আমি লিফটের মধ্যে যাব, আর ভাই বাইরে থেকে নজর রাখবে যে কে লিফটে গড়বড় করছে, কেউ না কেউ তো সেখানে অবশ্যই আসবে। প্ল্যান মতো তারা কাজ শুরু করে দেয়, কিন্তু এদিকে কেউ এসে ভাইকে কিডন্যাপ করে নিয়ে যায়। জিন যখন এটা জানতে পারে ও তাড়াতাড়ি করে বাইকে বাঁচানোর জন্য চলে যায়। সেখানে গিয়ে জিন এবং ওই কিডন্যাপারের মধ্যে অনেক মারামারি চলতে থাকে এবং কিডন্যাপার জিনের উপরে ভারী পড়তে থাকে। কিন্তু শেষ পর্যন্ত ভাই নিজেকে কোনোভাবে ছাড়িয়ে নিয়ে কিডন্যাপারের মাস্কটা খুলে ফেলে এবং তারা জেনে যায় যে এই সব কিছুর পেছনে আসলে চুয়ের বাবা ছিল। চুয়ের বাবা আসলে প্রজেক্ট পাওয়ার জন্য এই সব কিছু করছিল। জিন চুয়ের বাবাকে লাস্ট ওয়ার্নিং দেয় যে সে যদি আবার এমন কিছু করে তাহলে সে তাকে পুলিশে দিয়ে দেবে। এরপরে তারা বাইরে চলে আসে। জিন বাইকে বলে টাইম লুপ তো শেষ হয়ে যাবে, কেননা আজকে আমরা এনজয় করি, এবং তারা একসাথে অনেক মজা করতে থাকে। এবং এখান থেকে আমরা জানতে পারি তারা আসলে এক ইউনিভার্সিটি থেকে গ্র্যাজুয়েট হয়েছে। তারা দুজনেই দুজনকে গুড নাইট উইশ করে, কিন্তু দেখা যায় রাত বারোটার পরে টাইম আবারও রিভার্স হয়ে যায়। তারা তো কিছুই বুঝতে পারছিল না যে এই টাইম লুপটা কিভাবে শেষ হবে। কিন্তু এর মধ্যে ভালো বিষয়টা ছিল যে তারা দুজনে একে অপরকে অনেক পছন্দ করতে শুরু করেছিল, কিন্তু তারা কেউই অন্যকে এই বিষয়টা বলতে পারছিল না। জিন বাইকে ওর ওয়াশরুমে শাওয়ার ঠিক করার বাহানায় ওর বাড়িতে ডাকে। এদিকে বাই তো মনে করতে থাকে জিন হয়তো তাকে প্রপোজ করবে। বাই অনেক সেজেগুজে জিনের বাড়িতে যায় এবং সেখানে গিয়ে জিনকে জিজ্ঞাসা করে ও কি কিছু বলবে নাকি। এতে জিন না করে। এতে তো বাই পুরো ক্ষেপে যায় এবং ও রেগে গিয়ে ব্যালকনিতে চলে যায়। কিন্তু সেখানে গিয়ে ও যখন নিজের একটা পেন্টিং দেখতে পায় ও বুঝে যায় জিন তো আসলে ওকে ভালোবাসে। এবং শেষমেশ জিনও সেখানে এসে ওকে ফিলিংস কনফেস করে। আসলে তারা দুজনে এই কারণে টাইম লুপে ফেসেছিল। জিন আসলে প্রতিদিনই রাত বারোটার সময় বাইকে কল করে ওর ফিলিংস কনফেস করার চেষ্টা করতো, কিন্তু টাইম লুপের কারণে ও বাইকে কিছুই বলতে পারতো না। কিন্তু এখন তাদের লাভ কনফেস করার কারণে এই টাইম লুপ শেষ হয়ে যায় এবং তারা দুজনে অনেক ভালো একটা সময় কাটাতে থাকে। অ্যান্ড এরই মাধ্যমে আমাদের এই অসাধারণ ড্রামাটি শেষ হয়ে যায়। তো তোমাদের কার কার কাছে আমাদের এই ড্রামার এক্সপ্লেনেশনটা কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো দেখা হচ্ছে আমাদের পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সকলে ভালো থাকো, আল্লাহ হাফেজ।